আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো kivabe ssc result দেখবেন। দেখার জন্য আপনারা ই এক্সাম রেজাল্ট এটাতে ক্লিক করবেন। করার পরে এই যে এডুকেশন বোর্ড রেজাল্ট আসার পরে যখন আপনারা এই এডুকেশন বোর্ড রেজাল্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসে নিয়ে আসবে আঠাশ ষোলো। যেমন এখানে এসএসসি এক্সামিনেশন, মানে এসএসসি থাকলে এসএসসি, দাখিল থাকলে দাখিল। যেমন এখানে কারো যদি ভোকেশনাল থাকে ভোকেশনাল, এসএসসি যেহেতু এসএসসি দাখিল, ইয়ার দুই হাজার চব্বিশে বোর্ড, কারো যদি দিনাজপুর হয় দিনাজপুর, দিনাজপুর থাকলে দিনাজপুর। আর এটা যদি টেকনিক্যাল কারিগরি হয় তাহলে কারিগরি দিবেন, আর রোল দিবেন, রেজিস্ট্রেশন দিবেন। যেমন এটা হচ্ছে বোর্ড, বোর্ড দিনাজপুর, যেমন আমার রোলটা দিলাম নয়, এভাবে দিবেন। এখানে আপনাদের রোল দিবেন, তাহলে চলে আসবে। এইভাবে দিলে আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পাবেন, কত জিপি, কত গ্রেড পয়েন্ট পেয়েছেন, আর কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় তার একটা ভিডিও আমি অলরেডি দিব, সমস্যা নেই। তারপরে ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।